আচ্ছা, অত্যন্ত সুখবর রয়েছে যুব সাথী প্রকল্প নিয়ে। হ্যাঁ, যুবসাথী প্রকল্পের নতুন ওয়েবসাইট চালু করে দিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। যুবসাথী প্রকল্প, যে প্রকল্প নতুন প্রকল্প, একেবারে বেকার কর্মপ্রার্থী ছেলে মেয়েদের জন্য গোটা পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে কিন্তু একটা হইচই পড়ে গেছে, আলোড়ন সৃষ্টি হয়েছে এই প্রকল্পটা নিয়ে। এত উৎসাহ বেকার ছেলে মেয়েদের মনে রয়েছে এই মুহূর্তে বলার অপেক্ষা রাখেন। আপনারা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছেন কবে থেকে অ্যাপ্লিকেশন ফর্মটা পাবলিশ হবে, কোনো ওয়েবসাইট চালু হবে কিনা। হ্যাঁ, অবশ্যই এই ভিডিওতে সেই নতুন ওয়েবসাইট নিয়ে এসেছি, যে ওয়েবসাইটে আপনারা পাবেন যুব সাথীর যাবতীয় তথ্য, যাবতীয় ইনফরমেশন। আরো একটা খবর রয়েছে এই ভিডিওতে, অনলাইন অফলাইন। অফলাইন তো আপনারা জানেন, কিন্তু অনলাইনেও কি আবেদন শুরু হবে, এটাও রয়েছে একটা গুরুত্বপূর্ণ খবর এই ভিডিওতে। এবং অ্যাপ্লিকেশন ফর্ম যারা ক্যাম্পে গিয়ে জমা করবেন, সেখান থেকে ফর্ম তুলবেন, কোন ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে সেই ফর্মটা চালু করে দিয়েছে, পাবলিশ করে দিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। হ্যাঁ, যুবসাথী প্রকল্পে আবেদন ফর্ম, নতুন অ্যাপ্লিকেশন ফর্ম, সেটা কিন্তু আমাদের কাছে রয়েছে। আমরা এই ভিডিওতে আপনার সঙ্গে সেই ফর্মটা কিন্তু শেয়ার করব এই ভিডিওতে, অবশ্যই সঙ্গে থাকবেন। আমি থাকবো ভিডিওতে আপনার সঙ্গে শুভঙ্কর। আপনি দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Era Friend. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, একটু বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই ব্রেকিং আপডেট গোটা রাজ্যের প্রতিটি বেকার ছেলে মেয়েদের কাছে যাতে পৌঁছায়, সবাই যাতে করে এই তথ্য জানতে পারে। তো কোন ওয়েবসাইটটা কি রয়েছে, ইন্টারফেস কি রয়েছে, ওয়েবসাইটে কোন কোন বিষয় রয়েছে, সবকিছু দেখাবো, মন দিয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। তো ওয়েবসাইটে আমি চলে যাবো সরাসরি কম্পিউটারে, স্ক্রিন থেকে দেখাচ্ছি, মন দিয়ে দেখুন তাহলে বুঝতে পারবেন। এবং কোন কোন কাগজপত্র আপনার লাগবে, ডকুমেন্ট কি কি লাগবে অফিসিয়ালি ভাবে সেটাও কিন্তু জানিয়ে দিয়েছে। এতদিন পর্যন্ত তো একটা ধোঁয়াশা ছিল যে কোন কাগজপত্র লাগবে আমাদের এই যুবসাথী প্রকল্পের টাকা পেতে হলে, সেই তালিকা কিন্তু পাবলিশ করে দিয়েছে। চলুন দেখে নেই এই মুহূর্তের ব্রেকিং আপডেট।
তো যুবসাথী প্রকল্পের ওয়েবসাইটটা কি? ওয়েবসাইটটা হচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি, ওয়েবসাইটটা হচ্ছে ঠিক এরকম ভাবে, ঠিক আছে, wbsportsandyouth.com। এটা লিখে আপনি জাস্ট গুগলে গিয়ে সার্চ করবেন, সার্চ করলে আপনার সামনে ওয়েবসাইট চলে আসবে এবং যুবসাথী West Bengal WB sports and youth লেখা রয়েছে এবং বাংলার যুবসাথী 2026 দেখতে পাচ্ছেন, financial assistance of unemployed youth of West Bengal, বাংলার বেকার যুবক যুবতীদের জন্য মাসিক 1500 টাকা। এখানে স্পষ্ট প্রথমে রয়েছে যে ছেলে মেয়ে উভয়ই কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবে, কেননা লেখা রয়েছে যুবক যুবতীদের জন্য, ঠিক আছে। এবং এই ওয়েবসাইটের ইন্টারফেসটা ঠিক এরকম ভাবে আপনি মোবাইলে করলে ডেস্কটপ মোড অন করবেন, তাহলে এই ওয়েবসাইটটা ফুল স্ক্রিনে আপনি পাবেন সমস্ত কিছু। প্রথমেই রয়েছে, আমরা দেখে নেবো ওয়েবসাইটের ইন্টারফেসটা দেখে নেবো কি কি অপশন রয়েছে। প্রথমে রয়েছে হোম, তারপর বাংলার যুবসাথী, তারপর এলিজিবিলিটি, তারপর অ্যাপ্লাই অনলাইন, এরপর রয়েছে অ্যাপ্লাই নাও, তারপর document, forms, about, contact, FAQ। তো প্রায় এক এক করে দেখবো। বাংলার যুবসাথী, এখানে ক্লিক করলে আপনার সামনে এরকম চলে আসবে, দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকারের নতুন উদ্যোগ বাংলার যুবসাথী 2026। এই প্রকল্পের মূল লক্ষ্য হলো রাজ্যের বেকার যুবক যুবতীদের পাশে দাঁড়ানো এবং তাদের কর্মসংস্থানের জন্য প্রস্তুত হতে সাহায্য করা। দেখুন, মান্থলি স্টাইপেন্ড পাওয়া যাবে 1500 টাকা করে প্রতি মাসে, সরাসরি এই 1500 টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে প্রার্থীর। এবং ডিউরেশন রয়েছে কি সর্বোচ্চ 5 বছর অথবা চাকরি পাওয়া পর্যন্ত।
ঠিক আছে, চাকরি যতদিন না পাবেন ততদিন পর্যন্ত চলবে এই প্রকল্পের টাকা। এবং গ্র্যান্ট টোটাল রয়েছে 90,000 টাকা পার বেনিফিশিয়ারি ওভার 5 ইয়ার, 90,000 টাকা 5 বছরে অবশ্যই লেখা রয়েছে। এবং লঞ্চ ডেট দেখুন এখানে হচ্ছে কবে লঞ্চ হবে সেটা এপ্রিল 1 তারিখ, এপ্রিলের 1 তারিখ থেকে এটা চালু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বাংলার শিক্ষিত যুবক যুবতীদের কর্মসংস্থানের লক্ষ্যে বিশেষ প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে বাংলার যুবসাথী লেখাই রয়েছে, ওয়েবসাইটটা রয়েছে, স্ক্রিনশট দিয়ে রাখুন, এক্ষুনি এক্ষুনি স্ক্রিনশট দিয়ে রাখুন। এটা বয়স থাকতে হবে 20 থেকে 40 বছরের মধ্যে এবং প্রতি মাসে পাওয়া যাবে 1500 টাকা, ঠিক আছে। এখানে বলে রাখি যুবশ্রী ওল্ড স্কিম, এই যুবশ্রী আর যুব সাথী এই দুটোর যে তফাৎ, ডিফারেন্ট কি রয়েছে সেটাও কিন্তু এখানে উল্লেখ রয়েছে। আমরা অলরেডি এই বিষয়গুলো নিয়ে ভিডিও করে দিয়েছি, তাই এই ভিডিওতে আমি সেগুলো আর বলছি না। তো যেটা বলবো সেটা কি রয়েছে দেখুন, এলিজিবিলিটি, এখানে যে যোগ্যতাগুলো কি কি থাকতে হবে দেখুন, এখানে কারা আবেদন করতে পারবেন ওয়েবসাইটে সরকারিভাবে জানিয়ে দেওয়া হয়েছে। অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে প্রথমত। এরপর রয়েছে বয়স, 21 থেকে 40 বছরের মধ্যে বয়স থাকতে হবে। এডুকেশন মিনিমাম মাধ্যমিক পাস থাকতে হবে। এরপর হচ্ছে বর্তমানে কোনো কাজ বা চাকরি থাকা চলবে না, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কোনো কাজ বা চাকরি করলে কিন্তু আপনি এই প্রকল্পের টাকা পাবেন না। এবং অবশ্যই কিন্তু বলে রাখি এই যে ডকুমেন্ট কি কি লাগবে, এবার ডকুমেন্টে যারা চলে আসি, ডকুমেন্ট জানিয়ে দিয়েছি কোন কোন ডকুমেন্ট লাগবে, প্রয়োজনীয় কাগজপত্র। প্রথমেই বলা হয়েছে আধার কার্ড, এরপর রয়েছে শিক্ষাগত যোগ্যতার প্রমাণ অর্থাৎ মাধ্যমিক পাস সার্টিফিকেট, এডমিট মার্কশিট এগুলো লাগবে। তারপর রয়েছে ব্যাংকের পাসবুক, যে ব্যাংকে আপনি টাকা চাচ্ছেন সেই ব্যাংকের পাসবুক, এমপ্লয়মেন্ট ব্যাংক নম্বর অর্থাৎ ইবি নাম্বার যাদের আছে, যুবশ্রীর প্রকল্পের জন্য যারা আবেদন করেছিলেন তাদের কাছে সেই ইবি নাম্বারটা আছে, যারা ভাতা পাচ্ছেন যুবশ্রীর প্রকল্পে সেই ইবি নাম্বারটা কিন্তু অবশ্যই লাগবে। এটার প্রমাণই হচ্ছে এই ইবি নাম্বার থাকা মানে প্রুফ অফ আনএমপ্লয়েড, অর্থাৎ আপনি যে চাকরি পাননি, আপনি বেকার আনএমপ্লয়েড, ঠিক আছে, এমপ্লয়মেন্ট, তাদের জন্য কিন্তু এই ইবি নাম্বার লাগবে। এবার পাসপোর্ট ছবি, পাসপোর্ট সাইজের ছবি লাগবে, আপনার ফটো লাগবে এবং অবশ্যই জাতিগত শংসাপত্র, কাস্ট কি কাস্ট, এসসি এসসি ওবিসি কি কাস্ট রয়েছে আপনার সেই কাস্ট সার্টিফিকেট লাগবে। এরপর রয়েছে বাসিন্দার প্রমাণপত্র অর্থাৎ ভোটার কার্ড অথবা রেশন কার্ড অথবা সার্টিফিকেট ফ্রম লোকাল অথরিটি, অঞ্চল বিডিও অফিস থেকে আপনি বাসিন্দা সার্টিফিকেট তুলতে পারেন যদি রেশন কার্ড ভোটার কার্ড না থাকে, যে কোনো একটা দিলেই হবে। তো এখানে একটা সুখবর বলে রাখি আপনাদেরকে, note for online upload, if applying online, যদি আপনি অনলাইনে আবেদন করেন, অর্থাৎ অনলাইনেও খুব শীঘ্রই তার মানে শুরু হতে চলেছে, অফলাইনে তো এখন হবে, ঠিক আছে, কিন্তু অনলাইনেও খুব শীঘ্রই এটার আবেদন শুরু হবে, তার জন্যই কিন্তু দিয়েছে এটা। স্ক্যান করতে হবে ডকুমেন্ট জেপিইজি অথবা পিডিএফ ফরম্যাটে, ফাইলের সাইজগুলো থাকতে হবে 200 কেবির মধ্যে, ঠিক আছে, এবং ডকুমেন্ট 50 কেবি, ফটোটা 50 কেবি লাগবে, অন্যান্য ডকুমেন্ট 200 কেবির মধ্যে থাকতে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে অনলাইনের জন্য, অনলাইনে এখনো শুরু হয়নি। এই যে অ্যাপ্লাই নাও যদি ক্লিক করেন আপনি, দেখুন লেখা রয়েছে বর্তমানে আবেদন প্রক্রিয়া দুটি ধাপে হবে, প্রথমে অফলাইনে ক্যাম্পের মাধ্যমে এবং পরে অনলাইন পোর্টালের মাধ্যমে। এই পোর্টালের মাধ্যমে অনলাইনে পরে হবে, এখন কিন্তু হবে না। তবে আপনারা জানেন বিধানসভায় এক একটা বিধানসভায় একটা করে ক্যাম্প হবে এবং সেই ক্যাম্পে আপনারা যাবেন, নির্দিষ্ট ক্যাম্পে যেতে হবে, তারপর সেই ক্যাম্প থেকে ফর্ম সংগ্রহ করতে হবে, তারপর সেই ফর্ম পূরণ করে সেখানেই জমা দিতে হবে। আপনাকে আমি ফর্মটা দেখিয়ে দেবো, পিডিএফ ফাইল ফরম্যাট রয়েছে আমাদের কাছে, ডেমো কপি রয়েছে। তবে আপনারা কিন্তু সেই ক্যাম্পে গিয়েই ফর্মটা তুলবেন, বাইরে থেকে ফর্ম তুলে নিয়ে যাবেন না, ঠিক আছে? ক্যাম্পে আপনি ফর্ম পাবেন, সেই ফর্মটা ফিল আপ করে সেখানে জমা দেবেন। এবার আমি দেখাচ্ছি এখানে কি রয়েছে। এরপর রয়েছে এখানে ফর্ম। ফর্মে যখনই যাবেন আপনি, ফর্মে ক্লিক করলে দেখবেন অ্যাভেলেবেল সুন, খুব শীঘ্রই আসবে। অ্যাপ্লিকেশন ফরম্যাট রয়েছে, self declaration, bank mandate form, এই ফর্মগুলো কিন্তু এখনও এখানে আপলোড করেনি কর্তৃপক্ষ, সরকার কিন্তু এখনও দেয়নি। অ্যাভেলেবেল সুন ডাউনলোডের অপশানে থাকবে, তখন ডাউনলোড করতে পারবেন। তো আজকেই কিন্তু এই ওয়েবসাইটটা লঞ্চ করেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, ঠিক আছে, বা বাংলা সাথী প্রকল্পের জন্য। এই ওয়েবসাইটটা আমি আবারও বলছি, wbsportsandyouth.com, এই ওয়েবসাইটটা অবশ্যই আপনারা সেভ করে রাখবেন। দেখুন নতুন ঘোষণা, লেটেস্ট আপডেট নোটিফিকেশন কি রয়েছে ওয়েবসাইটে। রাজ্যের মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাশ করা যেসব যুবক যুবতী এখনো চাকরি পাননি এবং কোনো স্কলারশিপ ব্যতীত কোনো সামাজিক নিরাপত্তামূলক প্রকল্পের অন্তর্ভুক্ত নন, 21 থেকে 40 বছর বয়স পর্যন্ত সেই যুবক যুবতীদের জন্য প্রতি মাসে 1500 টাকা করে এই আর্থিক সহায়তা করা হবে। এই সহায়তা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাবে। কোনো চাকরি না পাওয়া অবধি সর্বোচ্চ 5 বছর পর্যন্ত এই সহায়তা প্রদান করা হবে। আগামী 1 এপ্রিল 2026 থেকে এই সহায়তা প্রদান করা হবে। দেখুন এখানে কিন্তু ফর্ম দিয়ে দিয়েছে, বাংলার যুবসাথী ফর্ম ডাউনলোড PDF লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন? এই যে ডাউনলোড ফর্মস, এই যে অপশানটা, এখানে ক্লিক করবেন, সঙ্গে সঙ্গে কিন্তু পিডিএফ ফাইলটা ডাউনলোডের যে অপশান চলে আসবে এবং এখানে যখনই আপলোড করবে আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তার আগে বলে রাখি, আমরা কিন্তু সেই ফর্মটা কালেক্ট করে নিয়েছি অলরেডি। এই যে ফর্মটা রয়েছে, ফর্মটা দেখিয়ে দিচ্ছি জুম করে। এই যে ফরম্যাট রয়েছে, এখানে ছবি লাগাতে হবে এবং বাংলার যুবসাথী Government of West Bengal application form, এখানে লেখাই রয়েছে ইংরেজি বড় হাতের অক্ষরে পূরণ করুন। এবং এখানে স্পষ্ট কথা বলে রাখি, আপনারা বাংলায় এই ফর্মটা ফিল আপ করবেন নাকি ইংরেজিতে করবেন, লেখা রয়েছে ইংরেজি বড় হাতের অক্ষরে পূরণ করুন, প্রযোজ্য ক্ষেত্রে টিক চিহ্ন দিন। অর্থাৎ এই ফর্মটা কিন্তু বাংলায় করতে যাবেন না, এই ফর্মটা কিন্তু ইংরেজিতে ফিল আপ করার চেষ্টা করবেন। বাংলার যুবসাথী প্রকল্পের আবেদনপত্র ইংরেজিতে ফিল আপ করার চেষ্টা করবেন। প্রথমেই চেয়েছে দুয়ারে সরকার রেজিস্ট্রেশন নাম্বার, এই নাম্বারটা কিন্তু আপনি দুয়ারে সরকার যে ক্যাম্প রয়েছে, যে ক্যাম্পটা হবে, ঠিক আছে, সেই ক্যাম্পের আপনি নাম্বার পেয়ে যাবেন। আধার কার্ড নাম্বারটা বসাতে হবে, বেনিফিশিয়ারি নেম, প্রার্থীর নাম, যে উপভোক্তা তার নাম লিখতে হবে, তারপর মোবাইল নাম্বার লিখতে হবে, এরপর রয়েছে অবশ্যই ইমেল আইডি, ইমেল আইডি দিতে হবে, ঠিক আছে, আপনার ইমেল আইডি দেবেন এবং এখানে আপনার জেন্ডার চুজ করে টিক চিহ্ন দেবেন। তারপর ডেট অফ বার্থ রয়েছে এখানে, জন্ম তারিখ, ঠিক আছে, বর্তমান বয়স কত, এই হিসেবে বয়সটাও বের করে লিখতে হবে।
এরপর রয়েছে কি ফাদার্স নেম, মাদার্স নেম, মায়ের নাম বাবার নাম লিখবেন। স্বামী যদি মহিলা হয়ে থাকেন, বিবাহিত মহিলা, তাহলে স্বামীর নাম লিখবেন, ঠিক আছে, অবশ্যই এখানে লিখে দেবেন স্পাউস নেমের জায়গায়। এবং ক্যাটাগরি, আপনার কাস্ট ক্যাটাগরি কি রয়েছে, এসটি, এসসি, ওবিসি যে কাস্ট রয়েছে সেটা টিক চিহ্ন দিয়ে অবশ্যই সেই সার্টিফিকেট নাম্বারটা এখানে লিখে দেবেন এই জায়গায়। এরপর রয়েছে ম্যারিটাল স্ট্যাটাস, আপনি বিবাহিত না অবিবাহিত, এবং যদি আপনি ডিভোর্সি থাকেন, যদি আপনার সেপারেট হয়ে যায়, কিংবা আপনি যদি বিধবা হয়ে থাকেন, সেটাও কিন্তু উল্লেখ করবেন এখানে টিক চিহ্ন দিয়ে। এরপর রয়েছে আপনার কন্ট্যাক্ট ডিটেলস, এখানে আপনার বাড়ির নম্বর থেকে শুরু করে গ্রামের নাম থেকে শুরু করে পোস্ট অফিসের নাম, গ্রাম পঞ্চায়েতের নাম, ব্লক, পৌরসভা, কর্পোরেশন কি রয়েছে, আপনার পুলিশ স্টেশন, আপনার জেলার নাম, পিনকোড, রাজ্যের নামটা ওয়েস্ট বেঙ্গল লেখা রয়েছে, এটা লিখতে হবে না, ঠিক আছে, পিনকোড সহ এই ডিটেলসটা দিয়ে দেবেন। এটা হচ্ছে আপনার পোস্টাল অ্যাড্রেস আপনার, সেটা দিয়ে দেবেন কন্ট্যাক্ট ডিটেলসে। এরপর নিচের দিকে পরবর্তী পেজে আপনি পাবেন, নিচের দিকে পাবেন মাধ্যমিক পাস বা সমতুল্য পরীক্ষার বিবরণ, রোল নাম্বার কি রয়েছে আপনার মাধ্যমিকের রোল নাম্বার যে রয়েছে দিবেন, কত সালে পাশ করেছেন সেটা দেবেন, এবং কোন বোর্ড থেকে আপনি মাধ্যমিক পাশ করেছেন এই বোর্ডের নামগুলো কিন্তু অবশ্যই টিকচিহ্ন দেবেন, যেটা রয়েছে সেটা টিকচিহ্ন দিয়ে দেবেন। এবার শিক্ষাগত যোগ্যতা, এডুকেশন কোয়ালিফিকেশন হাইয়েস্ট, ধরুন আপনি মাধ্যমিক পাস দিচ্ছেন কিন্তু আপনি বিএ পাস করেছেন, মাস্টার ডিগ্রি কমপ্লিট করেছেন, পিএইচডি করেছেন, যেটা হাইয়েস্ট উচ্চতর শিক্ষাগত যোগ্যতা রয়েছে, ম্যাক্সিমাম কোয়ালিফিকেশন কি রয়েছে সেটা কিন্তু উল্লেখ করবেন। এবং বর্তমানে আপনি কি করছেন, প্রেজেন্ট টাইম আপনি কি কাজ করছেন, কোনো কাজের সঙ্গে যুক্ত কিনা, চাষবাস করছেন কিনা, কোনো রকম কোচিং করছেন কিনা, যা করছেন আপনি সেটা কিন্তু অবশ্যই এখানে লিখে দেবেন। এবং মনে রাখবেন ইংরেজিতে লিখবেন সবকিছু, ফর্মটা কিন্তু ইংলিশে লেখার চেষ্টা করবেন, কেননা ফর্মের প্রথমেই কিন্তু লেখা রয়েছে ফর্মটি ইংরেজিতে বড় হাতে ফিল আপ করবেন। এরপর রয়েছে ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস। হ্যাঁ, আপনি যে প্রতি মাসে টাকা পাবেন কোন ব্যাংকে দেবে আপনাকে সরকার, তার জন্য আপনার ব্যাংকের একটা পাসবইয়ের ডিটেলস দিতে হবে, ব্যাংক অ্যাকাউন্টের নাম, ব্যাংক কোন ব্রাঞ্চ রয়েছে, অ্যাকাউন্ট নাম্বার কি, আইএফএসসি কোড কি, এগুলো দিতে হবে। এবং অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু আধার কার্ডের সঙ্গে লিঙ্ক থাকতে হবে, ব্যাংক অ্যাকাউন্ট আধার কার্ড দুটো লিঙ্ক থাকতে হবে। ব্যাংকে গিয়ে আপনি জেনে আসবেন, বুঝে আসবেন যে আপনার ব্যাংকের সঙ্গে আধার কার্ড লিঙ্ক আছে কিনা, যদি থাকে তবেই কিন্তু আপনি এটা করবেন, না হলে কিন্তু পরবর্তীতে টাকা দিতে সমস্যা হবে সরকারের। তাই অবশ্যই আধার কার্ড ব্যাংকের সঙ্গে লিঙ্ক করতে হবে। যাদের নেই কিভাবে করবেন, যদি চাচ্ছেন ভিডিওতে কমেন্ট করবেন, আমরা পরবর্তীতে তার ভিডিও দিয়ে দেবো। দেখুন এরপরে কি রয়েছে, অন্য কোনো সরকারি সাহায্য পান কিনা, যদি পান ইয়েস করবেন, না হলে নো করবেন। যদি অন্য কোনো সরকারি প্রকল্পে, যেমন ধরুন আপনি কন্যাশ্রী, রূপশ্রী পাচ্ছেন, এগুলো দেওয়ার দরকার নেই। যদি অন্য যেমন কৃষক বন্ধু, লক্ষ্মীর ভান্ডার, এগুলো যদি পান অবশ্যই জানিয়ে দেবেন, না হলে কিন্তু আপনার এটা পরবর্তীতে সমস্যা হবে। এরপর দেখুন এখানে রয়েছে কি কি ডকুমেন্ট দিচ্ছেন আপনি, সেগুলো টিক চিহ্ন দেবেন, ঠিক আছে। এখানে যেমন মাধ্যমিক কি কি কাগজপত্র দিচ্ছেন, আধার কার্ড দিচ্ছেন, ভোটার কার্ড দিচ্ছেন, কাস্ট সার্টিফিকেট দিচ্ছেন, ব্যাংকের পাসবুক দিচ্ছেন জেরক্স করে, মাধ্যমিকের ডকুমেন্ট দিচ্ছেন, মাধ্যমিকের পাস সার্টিফিকেট দিচ্ছেন, মার্কশিট দিচ্ছেন, এগুলো কিন্তু টিক চিহ্ন দিয়ে দেবেন। যেটা যেটা দিচ্ছেন আপনি সেটা কিন্তু টিক চিহ্ন দিয়ে দেবেন। এবার হচ্ছে সেলফ ডিক্লারেশন, এটা ভালো মতন পড়বেন, সবকিছু ঠিক থাকলে যেদিন জমা করবেন সেই তারিখটা দেবেন, এখানে অবশ্যই সই করবেন। সই করে নিচে দেখুন, নিচের পেজটা কিন্তু আপনাকে কিছু করতে হবে না, এটা কিন্তু আপনাকে কর্তৃপক্ষ যেখানে জমা করবেন, যখন জমা দেবেন ফর্মটা ক্যাম্পে, তখন ক্যাম্প থেকে এটা কিন্তু আপনাকে দিয়ে দেবে। এটা হচ্ছে অ্যাকনোলেজমেন্ট, লাস্টের পেজটা একদম নিচের পোর্শনটা, এটা আপনাকে দিয়ে দেবে। এটা দিয়ে পরবর্তী সময় আপনি স্ট্যাটাস চেক করতে পারবেন। বাস, এটা হচ্ছে ফর্ম একদম কমপ্লিট ফিল আপ করা। আমি বলে দিলাম কিভাবে ফিল আপ করতে হবে, কোথায় কোথায় লিখতে হবে, কি দেবেন, সবকিছু বলা হয়ে গেল। এবার এই পেজটা যখন আপনাকে দিয়ে দেবে, এটা ঘরে রেখে দেবেন। এবার কি করবেন দেখুন, এই ওয়েবসাইটটা রয়েছে, পরবর্তী সময় যখন চালু হবে, 1 এপ্রিল থেকে চালু হবে, তারপরে দেখুন এখানে লেখা রয়েছে, ঠিক আছে, এখানে আপনি এলিজিবিলিটি ডকুমেন্ট, অ্যাপ্লাই নাও সবকিছু রয়েছে। আপনি এখান থেকে কিন্তু আপনি স্ট্যাটাসটাও চেক করতে পারবেন পরবর্তী সময়, ঠিক আছে। এই ওয়েবসাইটেও স্ট্যাটাসের লিঙ্ক জেনারেট করে দেওয়া হবে, সেখান থেকে আপনারা কিন্তু স্ট্যাটাসটা চেক করতে পারবেন। এবং এই ওয়েবসাইটে গেলে আপনি বাংলার যুবসাথী প্রকল্পের এই যে অপশনটা রয়েছে, প্রথমের পরে সেকেন্ড অপশন, এই অপশনে গেলে কিন্তু আপনি পাবেন আবেদন পদ্ধতি, অফলাইন, অনলাইন। অনলাইন কিন্তু এখনো শুরু হয়নি, তবে অনলাইনে কিন্তু খুব শীঘ্রই এটা শুরু হয়ে যাবে। আপকামিং রয়েছে অফিসিয়াল পোর্টালে কিন্তু মোবাইল নাম্বার, আধার কার্ড দিয়ে আপনি কিন্তু রেজিস্টার করে আপনি অনলাইনের মাধ্যমে পরবর্তী সময়ে এটার আবেদন করতে পারবেন। তবে এখন কিন্তু আপনাকে অনলাইনের মাধ্যমে করতে না পারলেও আপনি অফলাইনের মাধ্যমে করতে পারবেন ক্যাম্পে গিয়ে, ঠিক আছে। ক্যাম্প কিন্তু 15 তারিখ থেকে শুরু হচ্ছে, আগামী 15 তারিখ থেকে আপনার বিধানসভায় কিন্তু ক্যাম্প হবে, সেখানে অবশ্যই কিন্তু ফর্ম তুলে ফর্ম জমা করবেন, ফর্ম ফিল আপ করে। তো আপডেট কেমন লাগলো এই মুহূর্তে ব্রেকিং আপডেট আপনার সঙ্গে শেয়ার করলাম। যদি ভিডিওর আপডেট ভালো লাগে ভিডিওটা লাইক করবেন, আপনার কোনো রকম প্রশ্ন থাকলে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।